Hi guys, welcome back to Yummy Food Collection. আজকে আমি আপনাদের সাথে ছানা দিয়ে কী করে পারফেক্ট rosmalai তৈরি করা যায় সেটাই আপনাদের সাথে শেয়ার করব। অনেকেরই কমপ্লেন থাকে rosmalai মিষ্টি ঠিকমতো তৈরি হয় না, সেটা রান্না করতে গেলে ভেঙে যায় এবং অনেক সময় আবার সেটা শক্ত হয়ে যায়। তো সব কিছু সমস্যার সমাধান নিয়ে আজকের এই টিউটোরিয়ালটি তৈরি করা। আশা করছি আমার রেসিপি ফলো করে আপনারা এই rosmalai তৈরি করে থাকলে আপনাদের রসমালাইটি একদম পারফেক্ট এবং সফট হবে। rosmalai মিষ্টিগুলো তৈরির জন্য আমি এখানে আজকে ছানা ইউজ করব। ছানাটা আমি টক দই দিয়ে তৈরি করেছি। আর এই ছানার রেসিপি লিঙ্ক নিচে ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা সেখান থেকে দেখে নিতে পারেন। এছাড়া আপনারা যদি সিরকা দিয়ে এই ছানাটা তৈরি করে নিতে চান তো স্পঞ্জ মিষ্টির যে রেসিপি লিঙ্কটা আছে সেটা দেখলে আপনারা বুঝে নিতে পারবেন। এখন এই ছানাটাকে আমি ভালো করে মথে নিব। হাতে তালুর সাহায্যে ডলে ডলে এটাকে ভালো করে মসৃণ করে ডলে নিতে হবে। ঠিক দশ মিনিট এটাকে ভালো করে মথে নেওয়ার পর এখন আমি এর মধ্যে এক চা চামচ ময়দা আর দশ ভাগের এক ভাগ সামান্য একটু বেকিং পাউডার দিয়ে দিচ্ছি। মানে এক চা চামচ বেকিং পাউডার নিয়ে সেটাকে দশটা ভাগ করে সেই দশ ভাগ থেকে এক ভাগ বেকিং পাউডার এর মধ্যে দিতে হবে। এখন সব কিছুকে আবারও ভালো করে মাখিয়ে নিচ্ছি। মাখাতে মাখাতে যখন দেখবেন যে প্লেটের গা থেকে অটোমেটিকলি এই ছানাটাকে উঠিয়ে নেওয়া যাচ্ছে, তার মানে এটা ভালোভাবে মথা হয়েছে। আর যদি প্লেটের মধ্যে এই ছানার মিশ্রণ কিছুটা লেগে থাকতো তাহলে আপনাকে আরও একটু এটাকে মথে নিতে হতো। সেই সাথে আরেকটা জিনিসও লক্ষ্য করবেন যে যে কোনো একটা শেপ করলেই দেখা যাবে যে এটা খুব সুন্দরভাবে শেপ হয়েছে, তার মানে এটা পারফেক্ট হয়েছে। আর শেপটার মধ্যে যদি কোনো রকম ফাটল দেখা যেত তখন এটাকে আরও কিছুক্ষণ একটু মথে নিতে হবে। তা আমার অলরেডি এটা ভালো করে মথা হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে থেকে ছোট ছোট করে ভাগ করে নিচ্ছি। আমি এটাকে ছোট একটু গোল করে তারপর এটাকে একটু লম্বা করে শেপ করে নিয়েছি। আপনারা চাইলে শুধুমাত্র গোল শেপও করতে পারেন, সাইজটাও আপনাদের পছন্দ অনুযায়ী করে নিতে পারেন। তো এইভাবে করে আমি সবগুলো তৈরি করে নিয়েছি। এখন এই মিষ্টিগুলো তৈরির জন্য আমি একটি শিরা তৈরি করে নিব। এর জন্য একটি পাত্রের মধ্যে পাঁচ কাপ পরিমাণে পানি দিয়ে দিলাম, সাথে দিলাম তিন কাপ পরিমাণে চিনি, আর ফ্লেভারের জন্য এখানে দিচ্ছি একটি দারচিনি এবং দুটো এলাচ। এখন অপেক্ষা করতে হবে এই চিনি শিরার মধ্যে বলক আসা পর্যন্ত। যখনই এর মধ্যে বলক চলে আসবে তখন একে একে এই rosmalai মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি।
এখন আমি এটাকে ঢেকে দিব। আর এ সময় পাঁচ মিনিট চুলার আঁচটা হাইতে থাকবে। পাঁচ মিনিট পর যখন এর মধ্যে ভালো করে বলক চলে আসবে তখন চুলার আঁচ মিডিয়াম রেখে আর পনেরো মিনিটের জন্য এই মিষ্টিটাকে তৈরি হতে দিতে হবে। তবে এরই মাঝে ঢাকনা উঠানো যাবে না, তবে প্যানের হাতলটি ধরে এভাবে করে নেড়ে দিতে হবে, এতে করে মিষ্টিগুলো অটোমেটিকলি উল্টে যাবে। মিষ্টিগুলো তৈরি হতে হতে এর মধ্যে যে মালাইটি দিব সেটা তৈরি করে নিচ্ছি। আমি আজকে এই মালাইটি পাউডার দুধ দিয়ে তৈরি করে দেখাবো। এর জন্য একটি প্যানের মধ্যে দু গ্লাস পরিমাণ পানি নিয়েছি আর এর মধ্যে দিচ্ছি বারো টেবিল চামচ ফুল ক্রিম পাউডার মিল্ক। আর ফ্লেভারের জন্য আমি এখানে কিছুটা জাফরান ইউজ করছি, আপনারা চাইলে এর মধ্যে কিছুটা এলাচের পাউডারও ইউজ করতে পারেন। আর সাথে এখানে দিয়েছি তিন টেবিল চামচ চিনি। এখন এটাকে একটু জাল করে একটু ঘন করে নিলেই এই মালাইটি রেডি হয়ে যাবে। তবে আপনারা চাইলে এই মালাইটি লিকুইড দুধ দিয়ে তৈরি করে নিতে পারেন। সেক্ষেত্রে এক লিটার দুধ নিয়ে সেটাকে জাল করে হাফ লিটার করে নিতে হবে এবং জাল দেওয়ার ফলে এর মধ্যে যে সরটা পড়বে সেই সর সহই দুধটাকে ভালো করে ব্লেন্ড করে নিলেই পারফেক্ট একটি মালাই তৈরি হয়ে যাবে। তবে মিষ্টিতে ঢালার আগে এই মালাইটি যেন একটু গরম থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। অন্যদিকে মিষ্টিগুলো তৈরি হয়ে গিয়েছে। টোটাল আমি বিশ মিনিট চুলার মধ্যে রেখেছি মিষ্টিগুলো। তা আমি ঢাকনা উঠিয়ে হালকা একটু নেড়ে দিচ্ছি এবং চুলাটাকে অফ করে দিয়েছি। এখন একটি ছিদ্রযুক্ত স্প্যাচুলার সাহায্যে এই মিষ্টিগুলোকে উঠিয়ে নিচ্ছি। খেয়াল রাখবেন এর মধ্যে যেন চিনির শিরাগুলো না আসে। চিনির শিরা বাদ দিয়ে মিষ্টিগুলো শুধু উঠিয়ে নিচ্ছি। বাটিতে উঠে নেওয়ার পরও দেখা গেছে যে কিছুটা শিরা চলে এসেছে, তো আমি এটাকে একটু ছেঁকে নিলাম। এখন আমি যে মালাইটি রেডি করেছিলাম সেই মালাইটি এখন এই মিষ্টির উপরে দিয়ে দিচ্ছি। খেয়াল রাখবেন আমি কিন্তু বলেছি মালাইটা যেন গরম থাকে। এই গরম অবস্থায় মিষ্টির মধ্যে দিয়ে দিলে মিষ্টির ভিতরে খুব সুন্দরভাবে এই মালাইটা ঢুকে যাবে এবং মিষ্টিটাও খুব সফট থাকবে। তো এই মালাইয়ের মধ্যে মিষ্টিগুলো প্রায় দু ঘন্টার জন্য রেখে দিতে হবে। আর ঠিক দু ঘন্টা পর আপনারা খুব অনায়াসে এগুলো সার্ভ করে খেতে পারবেন। অবশ্যই এই পর্যায়েও এটাকে খাওয়া যায়। আর ডেকোরেশনের জন্য উপরে কিছুটা আমি পোস্ত বাদাম দিয়ে দিচ্ছি। আপনাদেরকে দেখাচ্ছি, এই দেখুন মিষ্টিটা কতটা সফট হয়েছে, নরম তুলতুলে। আশা করছি আমার রেসিপিটি আপনারা ট্রাই করবেন এবং বাসার সবাইকে নিয়ে এটি উপভোগ করবেন। রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। আজ তাহলে বিদায় নিচ্ছি, সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।